হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম, হারিয়ে যাওয়া ভালোবাসা। যদি এই গল্পটি কারো জীবনের সাথে মিলে যায়, সেটা সম্পূর্ণ কাকতালীয়, এর জন্য কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প, হারিয়ে যাওয়া ভালোবাসা। শীতের শেষ বিকেল, শহরের পুরনো রেল স্টেশনটা এক অদ্ভুত নীরবতায় ভরা। জনতার ভিড়ের মাঝেও যেন এক শূন্যতা ঘুরে বেড়াচ্ছিল। সেই শূন্যতার ভেতরে দাঁড়িয়েছিল অর্ণব, দুটি হাত পকেটে ঢোকানো, কুয়াশার ভেতর তাকিয়ে। আজও সে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে, যেখানে কোনো এক সময় দাঁড়িয়েছিল তারা দুজন, অর্ণব আর মায়া। মায়া ছিল অর্ণবের জীবনের প্রথম আলো, আর অর্ণব ছিল মায়ার নিজস্ব আকাশ। দুজনের পরিচয় হয়েছিল এই স্টেশনের ৫ নম্বর প্ল্যাটফর্মে, একটি ভুল ট্রেনে ওঠার ঝামেলা থেকে। ঝামেলাই যে তাদের সবথেকে সুন্দর গল্পের শুরু হয়ে যাবে, সেটা কে জানতো। ২ বছর তারা পাশাপাশি হেঁটেছে, স্বপ্নের ডানায়, ব্যস্ত দিনের কোণে আর অজস্র নীরব সন্ধ্যা। মায়া ছিল রং, অর্ণব ছিল সেই রঙের ভেজা ক্যানভাস। কিন্তু জীবনের হিসেব সবসময় প্রেমের মতো সহজ হয় না। মায়ার পরিবার তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেয়। অর্ণব সবকিছু বুঝলেও মায়ার হাত ছাড়তে পারেনি। শেষ বিকেলের আলোয় মায়া একদিন বলেছিল, যদি কোনোদিন জীবন আমাদের আবার একই জায়গায় দাঁড় করায়, যদি তুমি ঠিক এমনই কোনো সন্ধ্যায় আমাকে মনে করো, তাহলে বুঝবে আমি তখনও তোমারই। তারপর মায়া চলে যায়, চিঠি আসে, তারপর ধীরে ধীরে বার্তাগুলো আসে কমে। একসময় সম্পূর্ণ থেমে যায়। জীবনের স্রোত দুজনকে ভাসিয়ে নিয়ে যায় দুটি বিপরীত তীরে। কিন্তু অর্ণব ভুলতে পারেনি। আজ তাই আবার এসেছে মায়ার সেই শেষ কথার টানে। ভেবেছিল হয়তো আজ সে আসবে, হয়তো একটি হাসি নিয়ে দাঁড়াবে, হয়তো। ঠিক তখনই মাইক্রোফোনে ঘোষণা, ট্রেন এসেছে। অর্ণবের বুক কেঁপে ওঠে। ট্রেন থামে, মানুষ নামে। অর্ণব তাকিয়ে থাকে, হয়তো, হয়তো, কিন্তু না, মায়া নেই। শেষ যাত্রীটি নেমে যাওয়ার পর প্ল্যাটফর্ম আবার খালি হয়ে যায়। কুয়াশার ভেতর মিলিয়ে যায় অর্ণবের সব প্রতীক্ষা। সে আস্তে আস্তে বলে, হয়তো তুমি থেকেও আর নেই। অর্ণব ধীরে ধীরে হাঁটা দেয়, কিন্তু তার পেছনে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা একটি মেয়েকে সে দেখতে পায় না। হাঁটতে হাঁটতে যিনি ফিসফিস করে বললেন, আমি ফিরেছি, কিন্তু তুমি আর আমার জন্য অপেক্ষা করতে জানো। দুজনের মাঝে সেই কয়েক সেকেন্ডের ফারাকটুকুই হয়তো ছিল তাদের হারিয়ে যাওয়া ভালোবাসার শেষ পরিণতি।
Thank you viewers. যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন। আমি আবার নতুন নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। Thank you so much.